আগামীর ভবিষ্যৎ বাংলাদেশকে খেলার মাঠে ফিরিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। রাজধানীর খিলক্ষেত ১৭ আগস্ট রোজ রবিবার দুপুর ৩ ঘটিকায় তলনা রুহুল আমিন খান উচ্চ বিদ্যালয় মাঠে খেলা অনুষ্ঠিত হয়। বিস্তারিত স্টাফ রিপোর্টার সামাদুল সামাদের ভিডিও ফুটেজে।
স্বপ্নের বীজ Borak প্রথম বাংলাদেশ।
খেলা শুরুর আগে জাতীয় সঙ্গীতের ও পরিচয় পর্ব শেষে খেলার আনুষ্ঠানিকতা শুরু হয়। ফুটবল ম্যাচ দেখতে আশেপাশে থাকা উৎসুক জনতা ভিড় করে এবং খেলা অনুভব করে। ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন জনাব আমিনুল হক আহ্বায়ক ও সম্মানিত মোহাম্মদ মোস্তফা জামান সদস্য সচিব সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
যুগ্ম আহ্বায়ক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত জনাব ABM Razzak সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
2003 সালে যার হাত ধরে এসেছিল একমাত্র আন্তর্জাতিক শিরোপা, 2010 সালের সাফ ফুটবলের স্বর্ণপদকপ্রাপ্ত ফুটবলার, এক সময়কার দেশ সেরা গোলরক্ষক, দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলরক্ষক যিনি নির্বাচিত হয়েছিলেন, ঢাকা মহা কিন্তু উপস্থিত হয়েছেন। Thank you Asif Ahmed রাতুলকে।
প্রধান অতিথি বক্তৃতায় আমিনুল হক বলেন,
যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে একটি সমৃদ্ধশালী ক্রীড়াঙ্গনে পরিণত করার জন্য আমাদের সন্তান সমতুল্য যারা রয়েছে, আমাদের তরুণ সমাজ, আমাদের যুব সমাজকে ওই গত ১৭ বছর আমরা দেখেছি যে মাদকের করাল গ্রাসে আমাদের যুব সমাজ প্রায় ধ্বংসের পথে চলে গেছে। আমরা সেই মাদকের করাল গ্রাস থেকে আমাদের সন্তান, যুব সমাজ, তরুণ সমাজকে আমরা মাঠের দিকে আহ্বান করছি। আমরা মাঠে তাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছি যে আমরা ওই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা মাঠে আকৃষ্ট করে আমরা একটি সুস্থ পরিবেশের মাধ্যমে একটি সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই।